ক্লাস 11-এর যারা স্টুডেন্টস রয়েছে তোমাদের হাতে এখন সময় খুব কম, মাত্র বলতে গেলে দেড় দিন মতন সময় রয়েছে, একদিন পুরো আর আজকে রাতটা, অর্থাৎ দেড় দিনের মধ্যে তোমাকে গোটা ফিজিক্সের যে বই সেইটাকে প্রপার রিভিশন করে গিয়ে তোমাকে 11-এর যে এক্সাম সেটা কিন্তু তোমাকে ফিজিক্সে দিতে হবে। এখন এই দেড় দিন সময় তুমি কি করে পড়াশোনা করবে যাতে করে তোমার এই রিভিশন প্রপারলি হয়, তো আমি তোমাকে প্রথমত কয়েকটা টিপস তোমাকে আমি বলতে চাই। দেখো, তোমার কাছে 5টা ইউনিট তোমার মেনলি পরীক্ষাতে রয়েছে। গ্র্যাভিটেশন একটা, ইউনিট 7 একটা, কেটিজি একটা অর্থাৎ kinetic theory of gases, thermodynamics একটা, লাস্টে ওয়েভস অ্যান্ড সাউন্ড অর্থাৎ ইউনিট 10 একটা। এই তিনটে আর দুটো অর্থাৎ 5টা ইউনিটকে আমি 3 + 2 এই ইউনিটে ভেঙে নেবো, যার মধ্যে তিনটে ইউনিট আজকে তোমাকে কভার করতে হবে আর দুটো ইউনিট তুমি আগামীকাল কভার করবে। অল্প সময়ের মধ্যে তিনটে ইউনিট এই কারণে কভার করতে বলছি, কারণ আগামীকাল যদি হাতের সময়টা থাকে তোমার বেশি, তুমি অনেকটা বেশি জিনিসকে আবার একবার রিভাইজ দিতে পারবে। তো তোমার এখন উচিত যেটা হাই ওয়েটের যে চ্যাপ্টারগুলো রয়েছে, যেরকম গ্র্যাভিটেশন, কেটিজি আর থার্মোডিনামিক্স, তিনটে single chapter, stand alone chapter, ঠিক আছে? যেমন স্পাইডারম্যান মুভি বা আয়রন ম্যান মুভির মতন স্ট্যান্ড অ্যালোন মুভি হয় না, ঠিক সেরকম stand alone movie, stand alone chapter, ঠিক আছে? কিন্তু এগুলো থেকে বেশি বেশি ওয়েটেজ কভার করবে। তো গ্র্যাভিটেশন, কেটিজি আর হচ্ছে তোমার থার্মোডিনামিক্স, এই তিনটে চ্যাপ্টারকে তুমি খুব ভালো করে রিভাইজ করে নাও আজকের রাতের মধ্যে, ঠিক আছে? যদি অসুবিধা থাকে অ্যাটলিস্ট আড়াইখানা চ্যাপ্টার তুমি রিভাইজ করো, বাকি অর্ধেক তুমি কালকে সকালে করো, ঠিক আছে? কিন্তু অ্যাটলিস্ট চেষ্টা করো যাতে আজকের মধ্যে মিনিমাম দুটো শেষ হয়, আর একটা যদি তোমার শেষ নাও হয় অর্ধেকটা তুমি কালকে সকালে করবে। এবং বাকি যে দুটো চ্যাপ্টার রয়েছে ওয়েভস অ্যান্ড সাউন্ড এবং ইউনিট 7, ওটা আগামীকাল করো। করবার পর আগামীকাল রাত্রিরে পাঁচখানা চ্যাপ্টার যা পড়েছো সেটাকে আরেকবার রিভাইজ করো, পরের দিন সকালে সেই পুরো পাঁচখানা চ্যাপ্টারকে আরও একবার রিভাইজ করে তারপর গিয়ে তুমি তোমার 11-এর পরীক্ষাতে বসো। দেখবে তোমার যা প্রিপারেশান থাকবে অন্যদের থেকে ডিফারেন্ট থাকবে, তুমি অনেক বেশি এগিয়ে থাকবে অন্যদের থেকে। সেই জন্য আজকে রাতের মধ্যে তোমাকে অ্যাটলিস্ট তিনটে অথবা আড়াইখানা চ্যাপ্টার তোমাকে কমপ্লিট করতে হবে। বাকি আড়াইখানা চ্যাপ্টার আগামীকাল করে রাত্রির বেলা আর একবার রিভিশন করো এবং পরের দিন সকালে পুরো বইটাকে আরও একবার রিভিশন করো, এবং পুরো রিভিশন করে যাওয়ার পরে তুমি দেখবে অনেক বেশি এগিয়ে থাকবে। সবসময় চেষ্টা করো, সবসময় টার্গেট করো যেগুলো হচ্ছে স্ট্যান্ড অ্যালোন চ্যাপ্টার, যেগুলো থেকে হাই ওয়েটের জায়গা কভার হয় সেই জায়গাগুলোকে রিভিশন করবে। এবং কোন কোন টপিকগুলোকে বেশি জোর দিয়ে পড়বে সেটা আমি আমাদের যে সাজেশন ভিডিও দিয়েছি ক্লাস 11-এর, সেই ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া আছে। ভালো করে যাও, এক্ষুনি দেখে নাও। ভিডিওর লিঙ্ক এই ভিডিওর যে মানে এই ভিডিওর ঠিক কমেন্টের প্রথম যে কমেন্টটা সেখানে পিন করে দেওয়া আছে, কোন কোন জায়গাগুলো ভালো করে বেশি জোর দিয়ে পড়বে সেটা দেওয়া আছে। ভালো করে আগে সেই জায়গাগুলো লক্ষ্য করো।